হাতে হাত ধরে চলো এগিয়ে যাই, সব ভুলে এসো মিলি একটি শিকড়ে সবাই।
70 বছরে আমাদের বিদ্যালয়, 70 বছরে আমাদের বিদ্যালয়,
গৌরবের নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়। হাতে হাত ধরে চলো এগিয়ে যাই, সব ভুলে এসো মিলি একটি শিকড়ে সবাই।
70 বছরে আমূল পরিবর্তন ঘটেছে সমাজ, রাষ্ট্র সবকিছুতেই। সময়ের স্রোতে হারিয়ে গেছে পুরনো অনেক কিছু। নানান প্রতিকূলতার মধ্য দিয়ে কালের সাক্ষী হয়ে সগৌরবে এখনও দাঁড়িয়ে আছে কিছু শিক্ষা প্রতিষ্ঠান। এমনই এক 70 বছর বয়সী স্কুল সাতক্ষীরার নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়। সুন্দরবনের সবুজ ছায়া আর নদীমাতৃক বাংলার অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার গর্ব নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়। শিক্ষা ও মূল্যবোধের দীপ্ত আলো ছড়িয়ে এ প্রতিষ্ঠান 70 বছরে পদার্পণ করল।
ছাত্র এবং ছাত্রী যারা কৃতিত্বের সঙ্গে এই স্কুলে পড়ে পরবর্তী জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, সেটি জানতে পেরে আমি অত্যন্ত খুশি এবং আমি আরও আনন্দিত যে এই স্কুলের ছাত্র মোহাম্মদ আব্দুল মজিদ, উনি আমার ক্লাসমেট ছিলেন ইন্টারমিডিয়েট থেকে অনার্স পর্যন্ত। ক্যাবিনেট সচিব মহোদয়ও এই স্কুলে পড়েছেন। একই সাথে আমি ফিল করছি যে আমার আব্বা এখানে শ্যামনগরে 1967 সালে সিও রেভিনিউ হিসেবে কাজ করেছেন, অর্থাৎ এই জনপদের সঙ্গে উনিও মিশেছিলেন। তো আমি সেই সকল কিছুর মিলিয়ে খুবই ভালো অনুভব করছি।
নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের 70 বছর পূর্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ, আমার এক ব্যাচমেট দেখতে পাচ্ছি আমার সামনে বসা আছে, আমজাদ সাহেব, সার্ভিসে আমার ব্যাচমেট। আরও আপনারা যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, শিক্ষক, সাধারণ শিক্ষার্থী এই স্কুলের, সবাইকে এরকম একটা বড় অনুষ্ঠান করার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
স্কুলে আসতে সবসময় ভয় লাগতো, এখনও ভয় লাগতেছে। স্যারদের কথা মনে পড়ে, অঙ্ক স্যারের কথা মনে পড়ে, ইংলিশ স্যারের কথা মনে পড়ে। আমি সকল শিক্ষকের প্রতি আমার মানে বিনম্র কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুযোগে। আপনাদের স্কুলে এসে অনেক ভাল লাগছে, কারণ এখানে দৃষ্টান্তমূলক যারা অর্জন করেছেন জীবনে, সম্পদে না, সম্মানে, জীবনের সকল অর্জনকে সম্পদ দিয়ে মূল্যায়ন করাটাও এক ধরনের পঙ্কিলতা, এক ধরনের অযোগ্যতা। Success is not to be measured with money. That's a stupid concept যে কেউ অনেক টাকার মালিক, তার মানে হচ্ছে উনি সফল। এই ধারণাটা সর্বৈব ভুল। আমাদের সামাজিক যে কারেন্সি, সেটা হচ্ছে সম্মান। এখানে আজকে যারা এই স্কুল থেকে এসছেন, যারা সম্মানিত হয়েছেন, দুঃখজনকভাবে এই স্কুল থেকে কেউ এখনো উপদেষ্টা হয় নাই, বা মন্ত্রী হন নাই, বা প্রধানমন্ত্রী হন নাই। সো আমি আশা করি যে এই স্কুলের স্টুডেন্টরা একদিন প্রধানমন্ত্রী হবেন, একদিন মন্ত্রী হবেন এবং দেশকে নেতৃত্ব দিবেন।
জেলার সবচেয়ে অবহেলিত এ প্রান্তিক জনপদে 1955 সালে শিক্ষা বিস্তারে বাতিঘর হিসেবে যাত্রা শুরু করে। প্রিয় বিদ্যালয়ের 70 বছর পূর্তি উপলক্ষে 2025 সালের 9 জুন চারিদিকে ছিল উৎসবের আবহ। মোবাইল ক্যামেরার ক্লিক ক্লিক শব্দ, কেউ ব্যস্ত সেলফি তোলায়। স্কুল জীবনের প্রাণের সতীর্থদের স্মৃতির অ্যালবামে রাখতেই এ ছবি তোলার হিড়িক।
দৈনন্দিন যে সময়টা ব্যস্ততার ভিতরে সেটা একটা গণ্ডি পেরিয়ে আমরা এখানে এসে যে আনন্দ, শৈশবের যে বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে পেয়ে নিজেকে অনেক গর্বিত বোধ করছি।
আমি নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের 1990 ব্যাচের একজন স্টুডেন্ট। স্মৃতিচারণমূলক কথা বলতে গেলে আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন শিক্ষক জনাব নওশেদ স্যার, অনিল কুমার গায়েন, বিমল কুমার বিশ্বাস, এ সকল স্যারের কথায় বারবার মনে পড়ে। আফসার স্যার, আব্দুল করিম স্যার সহ অনেকেই এখন মারা গেছেন। তবে এখন বর্তমান সময়ে যতটুকু উপলব্ধি করি, বিগত দিনের যে সকল শিক্ষকরা আমাদেরকে যেভাবে অনুপ্রাণিত করতেন, সে সময়ের শিক্ষকদের অনুপ্রেরণায় এক একজন স্টুডেন্টের তৈরি হওয়ার মন মানসিকতা তৈরি হতো।
হাতে হাত ধরে চলো এগিয়ে যাই, সব ভুলে এসো মিলি একটি শেকড়ে সবাই। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে সকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে 1955 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা ব্যানার সহকারে অংশ নেন শোভাযাত্রায়। নবীন প্রবীণের অংশগ্রহণে এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করে, উৎসবের আবহ ছড়ায় পুরো এলাকা জুড়ে। স্কুল লেখাপড়ার জায়গা, কিন্তু এর বাইরেও স্কুল হচ্ছে বন্ধু তৈরির কারিগর। দেশের বিভিন্ন প্রান্ত ও দেশের বাইরে থেকে আসেন প্রাক্তন সব শিক্ষার্থীরা। একসাথে পড়ালেখা করা তাদের কেউ মধ্যবয়সী, কেউ বা বয়সের ভারে নুব্জ। সব বয়স বাধা অতিক্রম করে এক হয়েছেন একদিনে এক জায়গায়। এত বছর পর প্রিয় বন্ধু সহপাঠীকে কাছে পেয়ে জড়িয়ে ধরেন, খোঁজ খবর নেন একে অপরের। মেতে উঠেছিলেন খুনসুটিতে, অনেকে আবেগ আপ্লুত হয়ে পড়েন। অনুষ্ঠানে বিভিন্ন ব্যাচের শিক্ষার্থী নবীন প্রবীণের আড্ডায় প্রাণ ফিরে পায় এই আয়োজন।
আমরা 96 ব্যাচ, আমরা প্রায় 31 বছর পর আমরা আবার সবাই একসাথে স্কুলে হাজির হয়েছি। সবাই আমরা খুবই আবেগ আপ্লুত, যদিও আমরা আমাদের সময় আমাদের অনেক বান্ধবী ছিলেন, শুধুমাত্র একজন বান্ধবী হাজির হয়েছে, আমরা তাদেরকে মিস করছি, তাদের সম্পর্কে জানার চেষ্টা করছি। আর এখানে আমরা যে এসেছি এই স্কুলে 70 বছর পূর্তি হিসাব করলে আমরা আসলে মাঝামাঝি পর্যায়ে আছি। যেহেতু স্কুলের 55 সালে যাত্রা শুরু হয় আর এখন 70 বছর, আমরা 96 সালে এসএসসি পাস করেছি। সেই হিসাবে আমরা যেহেতু এখানে আসছি অনেক মজা করছি, আনন্দ করছি। আমাদের যারা অগ্রজ ছিলেন তাদের সাথে বা যারা বিভিন্ন পর্যায়ে আছেন তাদের সাথে সাক্ষাৎ হয়েছে আর কি। আমি নিজে খুলনা ইউনিভার্সিটিতে ইংরেজি সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমার পাশে যারা আছে একজন আছেন এখানে ডাক্তার, আরেকজন ব্যবসায়ী। তো আমরা বিভিন্ন পেশায় থাকলেও আসলে যখন এখানে আসছি আমরা সে আমাদের আগের নবীন মনে চলে গেছি আর কি। এবং আমরা সে আমাদের স্কুলের আমাদের বিভিন্ন স্যারদের বিশেষ করে আমরা স্মরণ করছি আমাদের বিমল স্যার, যিনি আমাদেরকে খুব আদর করতেন এবং শাসনও করতেন। অনিল স্যার মারা গিয়েছেন, আমাদের খালেক স্যার বাংলা পড়াতেন, আমাদের ইংরেজি পড়াতেন, শ্যামা স্যারও মারা গিয়েছেন। তো আমরাও জীবনের মধ্য পর্যায়ে চলে আসছি, কিন্তু আমাদের স্যারদের সেই যে অবদান সেটা আমরা আসলে খুব গভীরভাবে স্মরণ করছি আর কি, যে যারা আমাদের বিভিন্ন ক্লাসে বিভিন্নভাবে আদরও করছেন, শাসনও করছেন এবং যাদের কারণে আজকে আমরা সমাজের বিভিন্ন পর্যায়ে উপস্থিত হতে পেরেছি।
আমরা 2011 সালের ব্যাচ, আমরা সবাই এখানে এসে খুব ভালো অনুভূতি হচ্ছে। আমরা একত্র অনেকদিন মানে প্রায় বিগত 14 বছর পরে আমরা এখানে এসে বন্ধু বান্ধব স্যার প্রতি প্রত্যেকের সাথে দেখা হয়ে আমাদের মানে বিশাল একটা মানে ভালো মনে হচ্ছে।
আজ আমরা 70 বছর পূর্তি উদযাপন অনুষ্ঠানে আছি। আমার শৈশব কৈশোর কেটেছে এই বিদ্যায়তনে। তখনকার শিক্ষকরা ছিলেন অত্যন্ত কড়া প্রকৃতির। তারা আমাদের ঠিক মারতেন না, কিন্তু আমাদের অন্তরে এরকম একটা ভয় কাজ করে যে তারা আমাদের মারতে পারেন। এ থেকেই মূলত আমাদের পড়ালেখা শুরু এবং সেইভাবে অতিবাহিত হয়েছে আমাদের কৈশোরকাল। সেই আমলটা আমরা ছিলাম কঠোর শাসন এবং সোহাগের ভিতরে। আমাদের একজন প্রধান শিক্ষক ছিলেন যার নাম নওশের আলী। বলা হয় যে নওশের স্যার যখন স্কুলে প্রবেশ করতেন তখন গাছের পাতা পড়া পর্যন্ত থেমে যেত। এরকম গম্ভীর প্রকৃতির একজন প্রধান শিক্ষকের কাছে আমরা পড়ালেখা করেছি।
সহস্রাধিক শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক তাদের পরিবারের সদস্যদের নিয়ে উপস্থিত হওয়ায় স্কুল চত্বর হয়ে ওঠে মুখরিত। সে এক আবেগঘন মুহূর্ত। আনন্দ, উচ্ছ্বাস আর গল্প আড্ডায় ফিরে যান সেই স্কুল জীবনে।
আজ সত্যিই একবারে আনন্দে আপ্লুত হয়েছি। মনে হয় আমার জীবনের একটা নতুন নতুন একটা কি বলা যায়, আমি আসলে ভাষা দিয়ে প্রকাশ করতে পারতেছি না যে এত দিন পরে, এত বছর পরে আমার এই এতগুলো বন্ধুর সাথে দেখা হবে একসাথে, এই এতগুলো এত বেশি আনন্দ করতে পারতেছি, এইটা আসলে বলার অপেক্ষাই রাখে না। অত্যন্ত ভালো লেগেছে, আবেগে আপ্লুত হয়ে অনেকে জড়াজড়ি করেছি অনেকক্ষণ, অনেক ছবি উঠেছি। এই আনন্দটা মনে হয় আমার বয়সটাকে অনেক কমিয়ে দিয়েছে।
67 সালের গোড়ার দিকে প্রথমেই আগমন আমার এই প্রতিষ্ঠান প্রাঙ্গণে। অল্প কদিনের মধ্যে আমি এমন কজন বন্ধু পেয়ে গেলাম, তার মধ্যে ডক্টর মজিদ, ধর্মদাস, অচ্যুত এবং ফাতিমা করিম অন্যতম। এই কয় বন্ধুদের মধ্যে সবচেয়ে আমার ঘনিষ্ঠতা গড়ে ওঠে ডক্টর আব্দুল মজিদের সঙ্গে, যিনি এনবিআর এর প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। আমরা দুজনেই জাতীয় সঙ্গীত থেকে আরম্ভ করে স্কুলের নাটিকা বিতর্কে অংশগ্রহণ করতাম, যার জন্যে আমাদের এই একত্রে চলাফেরার জন্যে আমাদেরকে মানিক জোড় আখ্যায়িত করা হতো। আমাদের বীর টিচার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের জন্য একটা নাটিকা রচনা করেছিলেন। এর মধ্যে নাম ভূমিকায় মজিদ ছিল ক্যাবলাকান্ত আর আমি ছিলাম স্যাবলাকান্ত। ক্যাবলাকান্তের স্মরণীয় ডায়লগ ছিল, জানিস স্যাবলা, আমি হলাম ক্যাবলা, রোজ রোজ খাই আমি 10 আলি আন্ডা, 10 প্লেট খিচুড়ি খেয়ে পেটটা করি ঠান্ডা, আমি পানি খাই চিবিয়ে, ঘুষিতে বাতাস কাবাই, পিপিলিকা মারি পিছিয়ে। সেই ক্যাবলা এক সময় সরকারের সচিব এবং বাংলাদেশের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে জাপানে কর্মরত ছিলেন। আর আমি হ্যাবলা কেসিমের সেই স্যাবলা কোনো রকমে টেনে হিঁচড়ে একটা কলেজের অধ্যক্ষ হয়েছিলাম।
নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয় শুধু কালের সাক্ষীই নয়, ইতিহাসের এ নিজেই এক ইতিহাস। কেবল জ্ঞানের আলো বিতরণই নয়, আছে আরও অনন্য ভূমিকাও। স্কুলের শিক্ষার্থীরা নিজ নিজ অবস্থানে সকলেই সমুজ্জ্বল। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আলো ছড়াচ্ছেন অনেক মেধাবী মুখ, বয়ে এনেছেন অনেক খ্যাতিও। উল্লেখ্য যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এই স্কুলেরই ছাত্র ছিলেন।
অত্যন্ত আনন্দিত, গর্বিত যে আমাদের স্কুল 70 বছর পার করেছে। এটা অনেক স্কুলের জন্য এটা ঘটেনি। আর আমরা 70 বছরে যে আমাদের যে সতীর্থদেরকে পেয়েছি বিভিন্ন পর্যায়ে, তারা যে এত সুন্দরভাবে পরিব্যাপ্ত হয়ে আছেন, চারিদিকে বিস্তৃত হয়ে আছেন এবং নানান গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, এটা আমাদের গৌরবের বিষয়। এবং আমরা একসাথে আজকে উপস্থিত হতে পেরেছি, বিশেষ করে আমাদের যারা অর্গানাইজ করেছেন, কঠোর পরিশ্রম করেছেন, এই প্রত্যন্ত এলাকাতে সব সুবিধা থাকে না, তারপরেও তারা পরিশ্রম করে এটা সফল করেছেন। আমি অত্যন্ত আনন্দিত এবং এখানে আমি থাকতে পেরে অত্যন্ত আনন্দ পাচ্ছি। আমরা যখন ছাত্র ছিলাম তখন তো মারপিট করার যুগ ছিল, শিক্ষকরা মারতেন, শাস্তি দিতেন, এবং এখন শিক্ষকরা শাস্তি দেন না। কিন্তু আমি যেমন ব্যক্তিগতভাবে একবার মার খেয়েছি শুধু, কিন্তু হয়তো আমি মার খাওয়ার উপযুক্ত ছিলাম না, এমনি বন্ধু বান্ধবদের কারসাজিতে মার খেয়েছি। ওরা মার খাচ্ছিল, আমাকে বলছে ওকেও মারেন, টিচার সাথে সাথে মেরে দিয়েছে। কিন্তু আমরা যেটা পেয়েছি যে এই শিক্ষকরা মার দিতেন, স্নেহ করতেন, আমাদের জীবন যাতে গড়ে ওঠে সেই জন্য তারা চেষ্টা করতেন। এই যে দরদ, এই দরদটা আমি জানি না এখন ওই মাত্রায় আছে কিনা। তবে আরেকটা ব্যাপার যে ছাত্ররাও শিক্ষকদের যেভাবে সম্মান করতেন, সেটা হয়তো আজকালকার যুগের এই আধুনিকতার কারণে কিছুটা কোনো কোনো কারণে হয়তো খর্ব হয়েছে। তবুও আমি মনে করি যে এই শিক্ষায়তন আমাদেরকে দেখতে পেয়েছে, আমাদেরকে দেখতে পাচ্ছে, তারা অনুপ্রাণিত হবে এবং এই স্কুল থেকেও আরও অনেক ভালো ভালো প্রোডাক্ট বেরিয়ে আসবে।
আমরা আজকের যে অনুষ্ঠানে উপনীত হতে পেরেছি, এর পিছনে গত 3 মাসে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সেই আয়োজক কমিটিকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। তাদের সেই প্রয়াস প্রচেষ্টা আমি প্রত্যেকের নাম ধরে বলছি না। আর ধন্যবাদ জানাচ্ছি বিশেষভাবে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি দুইজন সিনিয়র সহকারী সচিব বৃন্দ। সুধীমণ্ডলী, আমাদের এই স্কুলে 70 বছরের মধ্যে এই প্রথম একজন সরকারের ক্যাবিনেট মিনিস্টার মানে উপদেষ্টা পদধূলি এনেছেন। এই প্রথম দেশের শিক্ষা সচিব, শিক্ষা ও মাধ্যমিক বিভাগে তিনি সচিব, তিনি পদধূলি এনেছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ, আনন্দিত। তিনি যখন এই স্কুলের এই অনুষ্ঠানের কথা আমি তাকে বলি, তখন বলল যে স্যার, আমি এখানে 70 বছর পূর্তি উপলক্ষে আমি স্কুলের জন্য একটা কিছু স্মৃতিবহ কিছু করে যেতে চাই। কারণ উনি জয়েন্ট সেক্রেটারি হিসেবে পদোন্নতি পেয়েছেন, ওনাকে আমি অভিনন্দন জানাই। তিনি সহসা অন্যত্র যাবেন। আমাদের স্কুলের দোতলায় না নিচের তলায় আমাদের একটা আইসিটি সেন্টার বা কর্নার তিনি মন্ত্রণালয়ের কাছে লিখে আইসি
গেছি বলা যেতে পারে। 70 বছরের মধ্যে আমার 64 বছর পরে যারা এসেছেন তারা সকলেই আমার বয়সের নবীন, সেই জন্য আমি তাদেরকে স্নেহ করে কথা বলতে পারি। আমি দুই তিনটা বিষয়ে একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাইক তো বারবার পাওয়া যায় না, সেই জন্য 1 মিনিট 2 মিনিটের বেশি যদি বলি আমাকে আশা করি আয়োজকরা ক্ষমা করে দেবেন। আসমা, তাকে আমরা এখানে পেয়ে অত্যন্ত আনন্দিত, আপ্লুত। কারণ এই ধরনের কুশীলবরা, এই ধরনের বড় বড় আধিকারিকরা একটা স্কুলে যাবেন মানে এই স্কুলের জন্য বিরাট একটা গৌরবের কথা, একটা স্মৃতির কথা হয়ে থাকে। আমি এই স্কুলের এসএসসি পরীক্ষার হিসাবে 6th ব্যাচের, ষষ্ঠ ব্যাচের ছাত্র ছিলাম। সুতরাং আমার আগে মাত্র 5টা ব্যাচ ছিল, সেই জন্যে আমি মুরব্বীদের অংশ হয়ে গেছি বলা যেতে পারে। 70 বছরের মধ্যে আমার 64 বছর পরে যারা এসেছেন তারা সকলেই আমার বয়সে নবীন, সেই জন্য আমি তাদেরকে স্নেহ করেই কথা বলতে পারি।
সরকারিকরণ করা এটা মানুষের, এলাকার মানুষ সহ সব মানুষের প্রাণের দাবি। আশা করি আমাদের এই মিলন মেলার মাধ্যমে যে দাবি উত্থাপিত হয়েছে, মিডিয়া কর্মীদের কাছেও আমার অনুরোধ যে আপনারা এই বিষয়টি উত্থাপন করবেন এবং আমাদের এই বিদ্যালয়কে যাতে আরও বেশি মানুষের কল্যাণের জন্য একটু পশ্চাৎপদ এলাকা হিসাবে যাতে আরও বেশি ভূমিকা রাখতে পারে সেজন্য আর সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। এই আশীর্বাদ ব্যক্ত করে আপনাদের সকলের কাছে সহযোগিতা চেয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
দীর্ঘদিন পরে এই অ্যাসেম্বলিতে অংশ নেয়াদের কেউ সাবেক এনবিআর চেয়ারম্যান, কেউ চিকিৎসক, কেউ প্রকৌশলী, জাতীয় সংসদ টেলিভিশনের সাবেক পরিচালক, বিশ্ববিদ্যালয় শিক্ষক, চাকুরিজীবী, ব্যবসায়ী। তবে সব পরিচয় যেন ক্ষুদ্র এখানে, কারণ সবার পরিচয় যে একটা, নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
আমরা 70 বছর একটা শুধুমাত্র সংখ্যা নাই, এটা একটা দীর্ঘতম ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের একটা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের একটা কারিগর, যেখান থেকে আমাদের অনেক অগ্রজরা বেরিয়েছেন এবং বড় বড় প্রতিষ্ঠানে কর্মরত আছেন।
এই স্কুল থেকে এত গণ্যমান্য স্টুডেন্ট বেরিয়ে আজকে বাংলাদেশের বিভিন্ন স্তরে তারা প্রতিনিধিত্ব করতেছে। আমাদের স্কুলের প্রতিনিধিত্ব নয়, দেশের প্রতিনিধিত্ব করতেছে। আমরা এ কারণে এই স্কুলকে অনেক স্কুলের শিক্ষার্থী হিসেবে আমরা গর্ববোধ করি।
আমি এই স্কুলে 1968 সালে প্রথম ব্যাচ, আমি ক্লাস 5 থেকে এই স্কুলে ক্লাস 10 পর্যন্ত পড়েছি এবং পরীক্ষা দিয়েছি। আমি যখন স্কুলে, আমার বাড়ি দেবশিরাজপুর হাটখোলা, ওখান থেকে যখন আমি স্কুলে আসি তখন স্যান্ডেল কোনোদিন পরিনি, স্যান্ডেল খুলে আমার স্কুলে আসতে হতো। এখানে অনেক কষ্ট করে আমরা স্কুলে আসতাম। এখানে প্রথম যখন আমরা এই স্কুলে আসি তখন আনসার সাহেব, গিরেনবাবু ছিল, বিমলবাবু ছিল। এই শিক্ষকগুলো আমার খুব স্মরণীয়।
স্মৃতিচারণ, প্রবীণ শিক্ষক ও কৃতি শিক্ষার্থীদের সম্মাননার পাশাপাশি নাচ, গান, নৃত্যের মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন।
আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, হৃদয়েতে কাবা নয়নে মদিনা। হে
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি।
আরে মারুফা, তোমার সেই ভেকু মেশিন বানানো, ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন বানানো আমরা কি ভুলতে পারি? সেবার তো উপজেলা বিজ্ঞান মেলায় তোমার প্রদর্শনীতে আমরা প্রথম স্থান অধিকার করেছিলাম।
হ্যাঁ কাকা, আমি দেখছি আপনার তো সবই মনে আছে।
কহিলাম শুনি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, আছে শুধু মোর 2 বিঘা জোর মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে করেছি বাগান খানা, পেলে 2 বিঘে প্রস্থ দিকে সমান হইবে টানা।
70 বছর পূর্তি উৎসবে শেকড় 2 নামে প্রকাশিত স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচিত হয়। এটি উপস্থিত অতিথির হাতে তুলে দেওয়া হয়।
এই বিদ্যালয়টি 1955 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে হাঁটি হাঁটি পা করে আজ 2025 সালে পদার্পণ করেছে। আমাদের বিদ্যালয় থেকে প্রত্যেক বছর বিভিন্ন অঙ্গনে বিভিন্ন সেক্টরে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে এবং সুনামের সহিত পড়াশোনা করছে। বর্তমানে আমাদের বিদ্যালয়ের রেজাল্ট শ্যামনগর উপজেলার মধ্যে শ্রেষ্ঠতম। আমাদের বিদ্যালয়টি একটি আদর্শ বিদ্যালয়। এখানে এক্সট্রা পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম কাজও করা হয়। বিতর্ক প্রতিযোগিতা, খেলাধুলা, বিভিন্ন বিষয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন বিষয়ে আমাদের বিদ্যালয়টি উপজেলা জেলার মধ্যে শ্রেষ্ঠতম অবস্থান আছে।
শৈশব, কৈশোর ও যৌবন পেরিয়ে বার্ধক্যে উপনীত হয়ে হাজারো নবীন প্রবীণের প্রাণোচ্ছল অংশগ্রহণে 70 বছরে আবার নবযৌবনা লাভ করেছে এ বিদ্যালয়। স্মৃতি সুখের এবং গৌরবের। চোখ বুজলে আজও দেখতে পায় বন্ধুদের হাস্যোজ্জ্বল মায়াভরা মুখ, উচ্ছলতা, চঞ্চলতা। জীবনটা সময় দিয়ে মেপে ফেলা যায়, কিন্তু স্কুলটা চির অক্ষয় থাকুক। 70 থেকে 100, 150 অনন্তকাল সে বেঁচে থাকুক হাজারো শিশু আর কিশোরদের প্রথম স্বপ্নভূমি হয়ে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখে দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।